রানীর কি হলো বলতো? কাল বিকালেও এলো না, আজও এলো না।
কি জানি কি হলো। যাবি না কি ওর বাড়িতে?
তাই চল, একবার ওর খোঁজ নিয়ে আসি।
এই রানী, কি হয়েছে রে তোর? তুই কাল থেকে খেলতে আসছিস না কেন?
মন খারাপ গো আমার।
কেন, কি হলো রে?
মামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আজ 3 দিন হলো।
সে কি রে?
কিন্তু হঠাৎ জলজ্যান্ত একজন উধাও হলো কি করে?
আমার ভাই মধু বিক্রি করে, বাড়ি কেশবগড়।
কেশবগড় খুব সুন্দর একটা গ্রাম। সেখানে থাকে জগা, অর্থাৎ রানীর মামা। ছেলে বউ নিয়ে তার সংসার। জগার জীবিকা হল মধু বিক্রি। জগা মহাজনের থেকে চড়া সুদে টাকা ধার নেয় ঘর সারানোর জন্য। অথচ জগার ব্যবসা বসে যাওয়ার কারণে ধার শোধ করার সময় আসন্ন হলেও অনেক টাকা মেটানো বাকি পড়ে যায় জগার। একদিন,
কি হে জগা, আর কতদিন সময় লাগবে তোমার টাকা ফেরত দিতে?
আর কয়েকটা দিন সময় দিন আমায়, আমি আগামী সপ্তাহের মধ্যেই আপনাকে সব টাকা ফেরত দিয়ে দেব।
তা বেশ, তোমার কথায় বিশ্বাস করে আরো না হয় কয়েকটা দিন সময় দিলাম। সামনের সপ্তাহে যদি পুরো টাকা ফেরত না পাই, এই বাড়ি আর তোমার ওই 2 বিঘা জমি কিন্তু আমার হয়ে যাবে, মনে রেখো। এখন আমি আসি।
কি হবে গো এবার? যদি আগামী সপ্তাহের মধ্যে সব টাকা জোগাড় না হয় তবে ছোট ছেলেটাকে নিয়ে যে পথে বসতে হবে।
শোনো না, আমি বরং কেশবগড়ের কালো জঙ্গলেই যাই। ওখানে তো কেউ যায় না, ওখানে নিশ্চয়ই অনেক মধু পাবো। হ্যাঁ?
না গো না, ওই অভিশপ্ত জঙ্গলে তুমি যেও না, সেখানে গেলে আর কেউ ফিরে আসে না।
ও, এত কিছু ভেবো না গিন্নি, আমি ঠিক ফিরে আসবো। তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো। আমি চললাম।
ঈশ্বর, এ তুমি কোন বিপদে ফেললে প্রভু? ওই মহাকালীর জঙ্গল থেকে তো কেউ বেঁচে ফেরে না। ওকে তুমি রক্ষা করো প্রভু, ওকে তুমি রক্ষা করো।
ওই যে গেছে কেশবগড়ের জঙ্গলে, আজ 3 দিন হয়ে গেছে, আমার ভাইটার কোনো খবর নেই।
এ তো খুব চিন্তার বিষয়।
ছোটবেলা থেকেই শুনে আসছি ওই জঙ্গল নাকি অভিশপ্ত, যে যায় সে আর ফেরে না।
কিন্তু কেন?
এক ডাইনি বুড়ি নাকি সেই জঙ্গল পাহারা দেয়, তার হাত থেকে কারো রক্ষা নেই। আমার ভাইটাকেও হয়তো শেষ করে দিয়েছে ওই বুড়ি।
আমার মামার মতন আরো যারা গিয়েছিল তারা কেউই আর ফিরে আসেনি জানো।
অদ্ভুত ব্যাপার তো, তাহলে তো দেখতে হচ্ছে সেই জঙ্গলে গিয়ে।
না বাবা না, অমনটা ভুলেও করতে যেও না, তাহলে তোমরা।
একবার যেতে পারলে তো ভালো হতো রে বলাই। ওই কেশবগড়ের জঙ্গলে কি এমন আছে যে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না?
তুই ঠিক বলেছিস, তবে যাবি না কি একবার?
বেশ, তবে কালকে চল। বাবা মা তো থাকবে না, শহরে যাবে।
আমার বাবা মা তো দিদার বাড়ি গেছে, তবে কালই যাব আমরা কেশবগড়। আর কত দূর রে কৃষ, কিছু বুঝতে পারছিস?
কাল রাতে বাবার থেকে বুদ্ধি করে জেনেছি পাথুরে ঝিলের পরেই শুরু হয় কেশবগড়ের জঙ্গল। ওই দেখ, পাথুরে ঝিল তো সামনেই। তার মানে ওই দূরে যে জঙ্গল দেখা যাচ্ছে ওটাই কেশবগড়ের জঙ্গল।
চল তাহলে পা চালিয়ে এগিয়ে যাই।
এটাই সেই ডাইনি বুড়ির ঘর নয় তো রে? এই, তোমরা এরকম মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? তোমরা আমার কথা শুনতে পাচ্ছ?
কি ব্যাপার, এরা কেউ সাড়া দিচ্ছে না কেন?
আমার মনে হয় এরা জাদুর মধ্যে আছে, তাই এইরকম মূর্তির মতো হয়ে গেছে।
কে রে তোরা, আমার বাসায় এলি কেন? কি চাই তোদের?
তুমি ওদের সবাইকে ধরে রেখেছো কেন? ছেড়ে দাও ওদের।
কে বাপ তুই?
আমি কৃষ, আর ও হলো বলাই। আমরা আমাদের বন্ধু রানীর মামা মানে জগা মামাকে খুঁজতে এসেছি। জগা মামা এই জঙ্গলে এসেছিল 3 দিন আগে, কিন্তু আর বাড়ি ফেরেইনি।
জগা? ওই দেখ, ওই ধারে তোদের জগা মামা মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে।
ওদের কোন দোষে আটকে রেখেছো তুমি?
ওরা এই পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, জঙ্গল কেটে সাফ করে দেওয়ার চেষ্টা করেছে। এই বন্দি দশাই ওদের শাস্তি।
কি করলে ওদেরকে ছেড়ে দেবে তুমি বলো? আমরা সব শর্তে রাজি।
যদি আমার কয়েকটা কাজ তোরা করে দিস তবে ভেবে দেখতে পারি, নইলে তোরাও বন্দি থাকবি এখানে।
বেশ, তবে তাই হবে।
আমার পিঠের এই কুঁচটা সারিয়ে দিবি তোরা?
এ কি কথা, আমরা কেমন করে পারবো?
কুঁচ সারানো কি আর একদিনের ব্যাপার নাকি? অনেক দিন সময় লাগে।
শোন, অত সময় আমার হাতে নেই। যদি তাড়াতাড়ি কিছু উপায় বের করতে পারিস তাহলে আমি তোদের আর্জি ভেবে দেখতে পারি।
একটু সময় দেবে আমায়? আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে।
তুই এখানে থাক, আমি বৈদ্যমশাইয়ের কাছে যাব আর আসবো।
ঠিক আছে, তুই যা, আমি আছি।
বৈদ্যমশাই, এক বুড়ি মায়ের পিঠে কুঁজ আছে, আপনি ওটা ঠিক করার ওষুধ দিন না।
কুঁজ সারানো মুখের কথা নয় বাবা, অনেক চিকিৎসা প্রয়োজন। তা এখন তো সেই সব ওষুধ আমার কাছে নেই।
তাহলে কি বুড়ি মায়ের কুঁজ ঠিক হবে না?
একটা উপায় আছে, কিন্তু কুঁজ কতদিনের পুরনো?
বুড়ি মায়ের ছোটবেলা থেকেই কুঁজ।
না বাবা না, এত পুরনো কুঁজ সারানোর ওষুধ আমার কাছে নেই।
তাহলে এখন কি করি? হে প্রভু, পথ দেখাও। এই বাঁশিই আমায় পথ দেখাবে। জয় শ্রীকৃষ্ণ।
কি রে, আমার ওষুধ কোথায়?
ওম কৃষ্ণায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ।
চমৎকার বাবা, আমার এতদিনের কোঁচ আজ অবশেষে সারলো। এবার যে আরো একটা কাজ করতে হবে।
কি কাজ করতে হবে বলো?
ওই যে বাইরে থাকা শাবলটা ভালো করে পরিষ্কার করে দে দেখি।
এ তো মরচে পড়ে গেছে গো।
ওটাই তো কেরামতি, দেখি কেমন পারিস।
বলাই, চল, তুই আমার সঙ্গে চল। আমাদের জঙ্গল থেকে লেবু, তেঁতুল আর চুন জোগাড় করতে হবে।
এই নাও তোমার শাবল, দেখো তো পরিষ্কার হয়েছে কিনা।
বাহ বাহ, কি ভালো পরিষ্কার করেছিস রে খোকা, এ তো পুরো নতুনের মতন ঝকঝক করছে।
এবার তবে ছেড়ে দাও সবাইকে।
আমি খুব খুশি রে খোকা, তোদের উপর খুব খুশি। তোরা আমার মন জয় করে নিয়েছিস।
ও বুড়িমা, তাহলে এবার ছেড়ে দাও ওদেরকে।
এই যে সবাই শুনে রাখ, এই দুটো খোকার কাজে আর কথায় আমি খুব খুশি হয়েছি।
তোমাদের আমরা চিনি না, কিন্তু আজ তোমরা না থাকলে আমরা মুক্তি পেতাম না গো। তোমাদের অনেক ধন্যবাদ।
আমরা কিন্তু তোমায় চিনি।
হ্যাঁ, তুমি আমাদের জগা মামা।
আচ্ছা, তোমরা আমার নাম জানলে কি করে?
তুমি হলে রানীর মামা। রানী হলো আমাদের খুব প্রিয় বন্ধু।
তুমি রানীর মামা মানে আমাদেরও মামা।
দেখেছিস ছেলে দুটো কত ভালো। তবে সাবধান, আর যেন এই জঙ্গলে আমি কাউকে না দেখি। এই জঙ্গল আমার প্রাণ, তাই কেউ এই দিকে হাত বাড়ালে তাকে কিন্তু আবার বন্দি হতে হবে।
বুড়িমা, এদের মধ্যে কেউ কাঠুরিয়া, কেউ মধু বিক্রেতা, সকলের অভাবের সংসার। তাই তো অন্য সংস্থানের জন্য এই জঙ্গলে ওরা আসে। ওরা কেউ শখ করে আসে না বুড়িমা, নিরুপায় হয়ে আসে।
এই নে আমার সঞ্চয়, আমি তোদের মধ্যে সবটা ভাগ করে দেব।
সত্যি বুড়িমা, তোমার মতো বড় মনের মানুষ আমি আগে কখনো দেখিনি। আজ থেকে আর কেউ কেশবগড়ের জঙ্গলকে অভিশপ্ত জঙ্গল বলবে না। আজ থেকে এই জঙ্গলের নাম বুড়ি মায়ের জঙ্গল নামেই লোকের মুখে মুখে ঘুরবে।